না না আড়াইশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের মূল বিষয় হচ্ছে আপনারা যারা এসএসসি ডাচ বাংলা ব্যাংকে আবেদন করেছেন কীভাবে রেজাল্ট দেখবো সেটি নিয়ে আলোচনা করব। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হন।
আজকে ডাচ বাংলা ব্যাংকের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আপনারা যারা রেজাল্ট দেখতে চান অবশ্যই কমেন্টে অ্যাপ্লিকেশন আইডি দিন, আমি দেখাচ্ছি কারা কারা টিকছে। সো প্রথমে আমরা যাব scholarship result. Result already publish করা হয়েছে ডাচ বাংলা ব্যাংকের যারা উপবৃত্তির জন্য আবেদন করেছেন। এখানে দেখতে পাচ্ছেন 61,775 Fuad Hossain Mahin, permanent address Dhaka, mother's name Mamata Akter Sumi, Dhamrai. এখানে যারা গোল্ডেন পাইছেন শুধুমাত্র তাদেরকে উপবৃত্তি দেওয়া হয়েছে। 61,000। তারপরে দ্বিতীয় লিস্ট, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। যাদের রেজাল্ট লাগবেন দেখার জন্য এখানে আইডি সার্চ দিয়ে চলে আসবে, যেমন 117, 140। এই যে শো করতে যে যেমন হ্যাঁ সাফিয়াল উমন মেল পুরুষ, এখানে ভিলেজ পাতুয়া হাজিপাড়া, পোস্ট পাবনা। এখানে এভাবে সার্চ দিলে চলে আসবে। আমার নানা আইসো আজকে চলে যাওয়া আমার।
ঠিক আছে, আপনাদের যাদের প্রশ্ন আছে অবশ্যই লাইভে বলুন। আজকে রেজাল্ট পাবলিশ করা হয়েছে ডাচ বাংলা ব্যাংকের, দেখতে পারছেন রেজাল্ট পাবলিশ করা হয়েছে 6/8/2025। প্রাইমারি সিলেক্টেড লিস্ট, যারা টিকবেন, এখানে যারা টিকেছেন আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকে কাগজপত্র জমা দিতে হবে 15 সেপ্টেম্বরের মধ্যে। এদের হোমে কি বলছে, প্রাথমিকভাবে নির্বাচিত আবেদনকারী শিক্ষার্থীরা বাম পাশে print SSC primary selection letter মেনুতে ক্লিক করে নিচের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে লেটারটি প্রিন্ট করে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী 26 আগস্ট থেকে 15 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ডাচ বাংলা ব্যাংকের নিকটস্থ শাখায়, যেখানে শাখা নাই সেখানে ডাচ বাংলা ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং অফিসের পিতা মৃত হলে মৃত, মাতা মৃত হলে মৃত, উভয়ের মৃত হলে অন্য বৈধ অভিভাবক সহ উপস্থিত হতে হবে। অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের নিকটস্থ ইয়াতে গিয়ে উপস্থিত হতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। যারা যারা এখনও লাইভে যুক্ত হননি অবশ্যই লাইক কমেন্ট করুন। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের যারা এসএসসি পরীক্ষার্থী উপবৃত্তির জন্য আবেদন করছেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি 2024 সালে এসএসসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ বৃত্তি নবায়নের আবেদন সম্পর্কিত নির্দেশনা। এটা ইন্টারের। ভিউয়ার্স, যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই লাইক কমেন্ট করুন, কি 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 সমস্যা অবশ্যই বলবেন।
আজকে রেজাল্ট পাবলিশ করা হয়েছে, যারা যারা দেখতে চান অবশ্যই অ্যাপ্লিকেশন আইডি মেসেজে দিন, আমি দেখাচ্ছি। আপনারা রেজাল্ট দেখার জন্য প্রাইমারি সিলেক্টেড লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক টু সিতে ক্লিক করবেন। যারা যারা টিকবেন তাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি সার্চ দিলে আপনাদের ডকুমেন্ট দেখাবে। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডিগুলো আছে, যারা যারা টিকেছেন অবশ্যই মিলিয়ে নেবেন। আমি বলতেছি 617332, তারপর 617395, 617404। Samia Akter female, father's name Solaiman Hossain, mother's name Shahina Akter Shirin, village Shelpur, শিবপুর উপজেলা, নোয়াখালী সদর, ডিস্ট্রিক্ট নোয়াখালী, নোয়াখালী সদর। এরপরে 619583 হিমেল সাহেব, মেল পুরুষ, সিরাজুল ইসলাম, মাতা মমতাজ বেগম, ভিলেজ এখানে উপজেলা যে দেবহাটা, ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা। এরপরে রয়েছে 623380 সুরাইয়া খাতুন। এরপরে রয়েছে 623391 জুবাইল হোসেন, 632669, তারপর 633671, 633698 শেখ সাদ্দাম 60, 63377। এবার এখানে অনেকেই টিকছে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমরা টিকলাম না কেন? জিপিএ পাওয়ার পরে যারা গোল্ডেন পেয়েছে শুধুমাত্র তাদেরকে সিলেক্টেড করা হয়েছে আমার বলে মনে হয়। আপনারা যারা লাইভে যুক্ত হননি অবশ্যই যুক্ত হন এবং এটি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।